প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সকলেই ভালো আছো। তো তোমরা যারা নবম দশম শ্রেণীতে আছো তাদের জন্য আজকে আমার এই ক্লাস। তো আজকে আমি তোমাদের 5.1-এর 19 থেকে 22 নম্বর সমস্যার সমাধান নিয়ে উপস্থিত হয়েছি। তো তোমরা প্রথমে 19 নম্বর সমস্যাটি লক্ষ্য করো। 19 নম্বর যে সমস্যাটি দেওয়া আছে তোমরা লক্ষ্য করো, কোশ্চেনটি দেওয়া আছে, একজন ক্ষুদ্র ব্যবসায়ী 5600 টাকা বিনিয়োগ করে এক বছর পর কিছু টাকার উপর 5%। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ভালোভাবে লক্ষ্য করো যে একজন ক্ষুদ্র ব্যবসায়ী 5600 টাকা বিনিয়োগ করে এক বছর পর কিছু টাকার উপর 5%, অর্থাৎ আমাদের যে 5600 টাকা আছে এই 5600 টাকার কিছু টাকার উপর 5% এবং অবশিষ্ট টাকার উপর 4% লাভ করলেন। তাহলে এই 5600 টাকার কিছু টাকার উপর 5% এবং বাকি টাকার উপর আমার 4% লাভ করলেন। তো কোন টাকার কত টাকা বিনিয়োগ করেছেন 5% এবং কত টাকা বিনিয়োগ করেছেন 4% হারে, সেটি কিন্তু আমাদের দেওয়া নেই। এবং বছর শেষে মোট লাভ 256 টাকা। তাহলে তিনি কত টাকার উপর 5% লাভ করলেন? তো আমাদের মোট টাকা কত? 5600। তাহলে আমরা যদি ধরে নিই যে 5% হারে বিনিয়োগ করলেন এক্স টাকা, তাহলে আমাদের বাকি টাকা কত থাকবে? বাকি টাকা থাকবে 5000 মাইনাস 5600 মাইনাস এক্স। তাহলে সেই টাকাটি কত পার্সেন্ট হারে লাভ করলেন? 4% হারে। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সমস্যাটি এখন দেখে নাও। সমস্যাটি হচ্ছে যে ধরি আমরা যে 5% হারে বিনিয়োগ করলেন এক্স টাকা, তাহলে আমাদের মোট টাকা কত? মোট টাকা হচ্ছে 5600। সুতরাং 4% হারে বিনিয়োগ করবেন কত? অবশ্যই 5600 টাকা আমাদের 5% হারে যেটি বিনিয়োগ করেছেন সেটি মাইনাস করতে হবে, অর্থাৎ 5600 মাইনাস এক্স। এখন যেহেতু আমাদের 5% হারে বিনিয়োগ করেছেন এক্স টাকা, তাহলে 5% কথার অর্থ হচ্ছে যে 100 টাকার এক বছরের মুনাফা। তো আমরা লিখতেই পারি যে 100 টাকার এক বছরের মুনাফা কত? 5 টাকা। সুতরাং 1 টাকার এক বছরের মুনাফা কত হবে? কম, অর্থাৎ 5 ডিভাইডেড 100। অতএব আমাদের 5% হারে বিনিয়োগ করেছেন কত? 5% হারে বিনিয়োগ করেছেন আমাদের এক্স টাকা। তাহলে এক্স টাকার এক বছরের মুনাফা কত হবে? তো এক্স টাকার এক বছরের মুনাফা হবে 5 ইন্টু এক্স নিচে 100। তাহলে 5 দিয়ে যদি আমরা 100কে কেটে দেই তাহলে কত হবে? 20, অর্থাৎ এক্স ভাগ 20 টাকা আমরা পেলাম এক্স টাকার এক বছরের মুনাফা। শিক্ষার্থী বন্ধুরা, ঠিক একইভাবে আমাদের 4% হারে বিনিয়োগ করা হয়েছে কত? 5600 মাইনাস এক্স। তাহলে অনুরূপভাবে আমরা লিখতে পারি যে 100 টাকার এক বছরের মুনাফা কত আমাদের? 4 টাকা। তাহলে 5600 মাইনাস এক্স টাকার এক বছরের মুনাফা কত হবে? নিশ্চয়ই বেশি হবে। তাহলে 4 ইন্টু 5600 মাইনাস এক্স ডিভাইডেড কত? 100। তাহলে 4 দিয়ে আমরা 100কে কেটে দিলে কত হবে? 25। তাহলে 5600 মাইনাস এক্স ডিভাইডেড কত? 25 টাকা। তাহলে তোমরা কোশ্চেনটি আবার লক্ষ্য করো, কোশ্চেনটিতে দেওয়া আছে যে 5% হারে লাভ এবং 4% হারে যে লাভ, সেই লাভটি কত আমাদের মোট হচ্ছে 256 টাকা। তাহলে তোমরা এখানে দেখো যে এক্স টাকার 5% হারে এক্স টাকার লাভ আমাদের কত, মুনাফা কত? এক্স ভাগ 20, এবং 5600 মাইনাস এক্স টাকার এক বছরের মুনাফা কত? 5600 মাইনাস এক্স ভাগ 25। তাহলে এই যে লাভটি, এই লাভটি এবং এই লাভটি, এই দুইটি লাভই হচ্ছে আমাদের কত? 256 টাকা। সুতরাং আমরা লিখতে পারি প্রশ্ন মতে এক্স ভাগ 20, এই টাকাটাই এক্স ভাগ 20 প্লাস 5600 মাইনাস এক্স ভাগ 25 ইকুয়াল 256। তো এখন আমরা কি করব দেখো, এখানে আমরা লসাগু করব। 20 এবং 25-এর লসাগু কত? 100, 100। তাহলে 20 দিয়ে আমরা 100কে ভাগ করলে কত হবে? 5, 5 দিয়ে এক্স গুণ করলে 5x plus 25 দিয়ে 100কে ভাগ করলে কত হবে আমাদের 4, 4 দিয়ে আমরা গুণ করছি দেখো, 4 দিয়ে 0 0 4 6 24 4, 4 5 20 আর দিয়ে 22 মাইনাস 4x equal 256। এরপর দেখো যে 5x থেকে আমরা 4x বাদ দিলে কত হবে? 5x থেকে 4x বাদ দিলে হবে x plus 22,400 সমান, যেহেতু এটি নিচে আছে তাহলে আমরা আর গুণন করে দিচ্ছি, 256কে 100 দিয়ে গুণ করলে হবে 25,600। সুতরাং x সমান দেখো 22,400কে আমরা ডান পাশে ট্রান্সফার করছি, তাহলে কি হবে 25,600 মাইনাস, যেহেতু এখানে প্লাস আছে এ পাশে যা মাইনাস 22,400। সুতরাং x সমান কত? 3200। শূন্য আছে শূন্যর বাকি শূন্য, শূন্য আছে শূন্যর বাকি শূন্য, 4 আছে 6-এর বাকি 2, 2 আছে 5-এর বাকি 3, 2 দিয়ে মিলে যায় শূন্য, তাহলে মানে 3200 টাকা। তো আমাদের কোশ্চেনটি ছিল শিক্ষার্থী বন্ধুরা তোমরা লক্ষ্য করো, তিনি কত টাকার উপর 5% লাভ করলেন। তো আমরা এখানে ধরেছিলাম কি যে 5% হারে বিনিয়োগ করলেন কত? এক্স টাকা। তাহলে এখানে আমাদের এক্স এর মান কত বের হয়েছে? এক্স এর মান বের হয়েছে 3200 টাকা। তাহলে তিনি 3200 টাকার 3200 টাকার উপর 5% লাভ করলেন। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা সমস্যাটি বুঝতে পেরেছ। এর পরবর্তী যে সমস্যাটি সেটি হচ্ছে আমাদের 20 নম্বর সমস্যা। তোমরা 20 নম্বর সমস্যাটি লক্ষ্য করো। 20 নম্বর সমস্যাটি তোমরা লক্ষ্য করো। দেখো এখানে দেওয়া আছে একটি বালিকা বিদ্যালয়ের একটি শ্রেণীতে প্রতি বেঞ্চে ছয়জন করে ছাত্রী বসালে দুইটি বেঞ্চ খালি থাকে। ছয়জন করে ছাত্রী বসালে দুইটি বেঞ্চ খালি থাকে, কিন্তু প্রতি বেঞ্চে পাঁচজন করে ছাত্রী বসালে ছয়জন ছাত্রীকে দাঁড়িয়ে থাকতে হয়। ওই শ্রেণীতে বেঞ্চের সংখ্যা কয়টি? তো আমাদের ছাত্রী সংখ্যা কত সেটাও আমরা জানি না এবং বেঞ্চ সংখ্যা কয়টি সেটিও আমরা জানি না। তো এখানে আমরা লিখব যে ধরি ওই শ্রেণীর ছাত্রী সংখ্যা এক্স জন। তাহলে প্রতি বেঞ্চে যদি আমাদের ছয়জন করে বসে, এখানে বলছে প্রতি বেঞ্চে ছয়জন করে বসালে ছাত্রী বসালে দুইটি বেঞ্চ খালি থাকে। তাহলে প্রতি বেঞ্চে আমরা যদি ছয়জন করে বসাই তাহলে বেঞ্চের সংখ্যা কত হবে? যেহেতু আমাদের ছাত্রী সংখ্যা কত এক্স, তাহলে এক্সকে আমরা ছয়জন করে বসাচ্ছি, তাহলে ছয়জন করে বসালে 6 দিয়ে আমরা এক্সকে ভাগ করব, ছাত্রী সংখ্যাকে আমরা ভাগ করব, অর্থাৎ এক্স ভাগ 6। যেহেতু আমাদের দুইটি বেঞ্চ আরও খালি থাকে তাহলে আমরা সেই দুটি বেঞ্চ কি করব, যোগ করে দিব। তাহলে কি হবে দেখো, বেঞ্চের সংখ্যা হবে প্রতি বেঞ্চে ছয়জন করে বসালে বেঞ্চের সংখ্যা হবে ছাত্রী সংখ্যাকে আমরা প্রতি বেঞ্চের ছাত্রী সংখ্যা দ্বারা ভাগ করলাম, আর যেহেতু এখানে +2 হলো, কি জন্য হলো, কারণ এই যে দুইটি বেঞ্চ আমাদের খালি থাকছে, অর্থাৎ সেই দুটি বেঞ্চ আমাদের যোগ করে দিতে হবে, অর্থাৎ এক্স ভাগ 6 + 2 এতটি হচ্ছে বেঞ্চ। আবার দ্বিতীয় শর্তটি তোমরা লক্ষ্য করো, প্রতি বেঞ্চে পাঁচজন করে বসলে ছয়জন ছাত্রীকে দাঁড়িয়ে থাকতে হয়। যেহেতু আমাদের ছয়জন ছাত্রীকে দাঁড়িয়ে থাকতে হয়, সেই ছয়জনকে আমাদের আগে মাইনাস করতে হবে, অর্থাৎ মোট ছাত্রী সংখ্যা আমাদের কত, এক্স জন। তাহলে এক্স জন থেকে আমরা যেহেতু ছাত্রী ছয়জন দাঁড়িয়ে থাকতে হয় সেই ছয়জনকে আমরা বাদ দিব, অর্থাৎ এক্স মাইনাস 6 ডিভাইডেড বসছে কতজন করে, পাঁচজন করে, অর্থাৎ divided 5, x minus 6 divided 5। নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছ প্রতি বেঞ্চে পাঁচজন করে বসালে, যেহেতু আমাদের ছয়জন ছাত্রীকে দাঁড়িয়ে থাকতে হয় এই জন্য আমরা মোট ছাত্রী থেকে ছয়জন কি করব, বাদ দিব। তারপর কতজন করে বসেছে, পাঁচজন করে, তাহলে 5 দিয়ে ভাগ করব। তাহলে এখানে প্রথম শর্তটি ছিল এক্স ভাগ 6 প্লাস 2 এবং দ্বিতীয় শর্ত হচ্ছে এক্স মাইনাস 6 ভাগ 2, অর্থাৎ প্রথম শর্তটি এবং দ্বিতীয় শর্তটি সমান। তাহলে প্রশ্ন মতে X divided 6 plus 2 equal x minus 6 ভাগ 5। তাহলে এখানে আমাদের লসাগু করতে হবে, এখানে 2-র নিচে কত আছে? 1 আছে, 1 ধরতে হবে। তাহলে এ 2 এবং সরি 6 এবং 1-এর লসাগু কত? 6। তাহলে 6 দিয়ে আমরা 6কে ভাগ করলে কত পাবো? 1। 1 দিয়ে এক্সকে গুণ করলে এক্স প্লাস 1 দিয়ে আবার 6কে ভাগ করলে কত পাবো? 6। 6 দিয়ে 2কে গুণ করলে কত হবে? 6 দুগুণে 12 ইকুয়াল এক্স মাইনাস 6 ভাগ 5। এখন আমরা আর গুণন করবো শিক্ষার্থী বন্ধুরা, দেখো আর গুণন করলে কি হবে, এই 6 দিয়ে আগে আমরা এটাকে গুণ করবো, 6 দিয়ে এক্স গুণ করলে 6x, 6 দিয়ে 6কে গুণ করলে 6 6 36 ইকুয়াল, আবার 5 দিয়ে আমরা এটিকে গুণন করব, কি হবে? 5 দিয়ে এক্স গুণ করলে 5x, 5 দিয়ে 12কে গুণ করলে 5 12 কত? 60 অর্থাৎ 60। এরপর আমাদের মান বের করতে হবে এক্স এর, তাহলে এই যে 6x, এখানে 5x কি আছে প্লাস, বাম পাশে আসলে কি হবে মাইনাস 5x equal 60 minus 36, ডান পাশে গেলে কি হবে প্লাস, তাহলে 6x থেকে 5x বাদ দিলে কি হবে এক্স ইকুয়াল এখানে 60 আর 36 যোগ করলে হবে 96। তো আমাদের বলা হয়েছে ওই শ্রেণীতে বেঞ্চের সংখ্যা কয়টি, আমাদের কি বের হয়েছে দেখো, আমরা ধরেছিলাম ওই শ্রেণীতে ছাত্রী সংখ্যা এক্স, তো আমাদের ছাত্রী সংখ্যা এক্স ধরা ছিল, এখানে ছাত্রী সংখ্যা কত বের হয়েছে? ছাত্রী সংখ্যা বের হয়েছে আমাদের 96 জন। এখন আমাদের ওই শ্রেণীতে বেঞ্চের সংখ্যা কয়টি? আমাদের বেঞ্চের সংখ্যা আমরা দেখো প্রথম শর্তটি ছিল এক্স ভাগ 6 প্লাস 2, অর্থাৎ বেঞ্চের সংখ্যা ছিল এক্স ভাগ 2 প্লাস 6। তাহলে এখানে মান বসায় দিব, বেঞ্চের সংখ্যা হচ্ছে 96, এক্স এর স্থলে 96 ভাগ 6 প্লাস 2, তাহলে 6 দিয়ে আমরা 96কে কাটলে কত হবে 16 প্লাস 2, অর্থাৎ 16 প্লাস 2 হচ্ছে 18টি, অর্থাৎ বেঞ্চের সংখ্যা হবে আমাদের 18টি। এরপর যে সমস্যাটি করব সেটি হচ্ছে 21 নাম্বার। তোমরা 21 নম্বর সমস্যাটি লক্ষ্য করো। 21 নম্বর সমস্যাটি হচ্ছে দেখো, একটি লঞ্চে যাত্রী সংখ্যা 47 জন, 47 জন, মাথাপিছু কেবিনের ভাড়া ডেকের ভাড়ার দ্বিগুণ, ডেকের ভাড়া মাথাপিছু 30 টাকা হলে এবং মোট ভাড়া প্রাপ্তি আমাদের 1680 টাকা, কেবিনের যাত্রী সংখ্যা কত? তাহলে শিক্ষার্থী বন্ধুরা, এখানে একটি লঞ্চে দুই কোয়ালিটির সিট আছে, একটি হচ্ছে কেবিন আর একটি হচ্ছে ডেক। তো বলা হয়েছে কেবিনের ভাড়া ডেকের ভাড়ার দ্বিগুণ, তো ডেকের ভাড়া 30 টাকা দেওয়া আছে, তাহলে ডেকের ভাড়া যদি 30 টাকা হয় তাহলে কেবিনের ভাড়া যেহেতু দ্বিগুণ, কেবিনের ভাড়া কত হবে? 30 দুগুণ 60 টাকা। আর এখানে যাত্রী সংখ্যা কত মোট? 47 জন। তো আমাদের কেবিনের যাত্রী সংখ্যা কত বা ডেকের যাত্রী সংখ্যা কত এটা দেয়া নাই, তাহলে আমরা ধরে নেব, যেহেতু এখানে বলা হয়েছে কেবিনের যাত্রী সংখ্যা কত, তাই আমরা ধরে নেই কেবিনের যাত্রী সংখ্যা ধরি কেবিনের যাত্রী সংখ্যা এক্স জন, অতএব ডেকের যাত্রীর সংখ্যা কত হবে? ডেকের যাত্রী সংখ্যা হবে, যেহেতু মোট যাত্রী আমাদের 47, তাহলে 47 মাইনাস এক্স, তাহলে ডেকের যাত্রী সংখ্যা হচ্ছে 47 মাইনাস এক্স। এখন এখানে দেওয়া আছে যে ডেকের ভাড়া মাথা পিছু 30 টাকা, ডেকের ভাড়া 30 টাকা হলে কেবিনের ভাড়া কত হবে? যেহেতু কেবিনের ভাড়া দ্বিগুণ, তাহলে ডেকের ভাড়া 30 টাকা হলে কেবিনের ভাড়া হবে 30 গুণন 2 অর্থাৎ 60 টাকা। তো এখন শিক্ষার্থী বন্ধুরা তোমরা নিশ্চয়ই জানো যে আমাদের যাত্রী সংখ্যাকে ভাড়ার সংখ্যা দিয়ে গুণ করতে হবে। তাহলে এখানে আমাদের কেবিনের যাত্রী সংখ্যা কত? কেবিনের যাত্রী সংখ্যা হচ্ছে এক্স জন। তো ভাড়া দিয়েছে কত টাকা করে? কেবিনের ভাড়া দিয়েছে 60 টাকা করে। তাহলে একজনে যদি 60 টাকা ভাড়া দেয় তাহলে এক্স জনে কত টাকা ভাড়া দেবে? অবশ্যই 60-এর সঙ্গে আমাদের এক্স গুণ করতে হবে, অর্থাৎ 60 এক্স। তাহলে দেখো এখানে প্রশ্ন মতে একজনে ভাড়া দিয়েছে 60 টাকা, তাহলে একজনে দিবে কত? 60 এক্স। আবার ডেকের ভাড়া কত? 30 টাকা, ডেকের যাত্রীর সংখ্যা কত? 47 মাইনাস এক্স। একজনে যদি ভাড়া দেয় 30 টাকা, তাহলে 47 মাইনাস এক্স জনে ভাড়া দিবে কত? অবশ্যই 47 মাইনাস এক্সকে 30 দ্বারা গুণ করব। তাহলে তাই করেছি, দেখো 60 x plus 47 minus x into 30 equal কত? মোট ভাড়া হচ্ছে আমাদের, মোট ভাড়া হচ্ছে 1680 টাকা। 60 এক্স প্লাস 47কে আমরা 30 দিয়ে গুণ করলে কি হবে? এখানে গুণন অবস্থায় আছে, তাহলে 47কে 30 দ্বারা গুণ করলে হচ্ছে 1410 মাইনাস এক্সকে 30 দ্বারা গুণ করলে 30 এক্স ইকুয়াল 1680। এরপর দেখো 60 এক্স থেকে 30 এক্স বাদ দিলে কত হবে? 30 এক্স ইকুয়াল 1680, এখানে প্লাস 1410 ডান পাশে গেলে হবে মাইনাস 1410, অর্থাৎ 30 এক্স ইকুয়াল হচ্ছে মাইনাস করলে আমাদের 1680 থেকে 1410 বাদ দিলে 270। অতএব এক্স সমান কত? যেহেতু 30 এক্স এখানে ইন্টু অবস্থায় আছে, 30 কোথায় যাবে? ভাগ হবে, নিচে যাবে, অর্থাৎ 270 নিচে হচ্ছে 30, 0 0 কাটা, 3 দিয়ে 27কে ভাগ করলে 3 নং 27, অতএব এক্স এর মান কত? 9। সুতরাং আমরা কি ধরেছিলাম? ধরেছিলাম যে কেবিনের যাত্রীর সংখ্যা কত? তো কেবিনের যাত্রীর সংখ্যা আমরা ধরেছিলাম এক্স জন। তাহলে এখানে আমাদের এক্স এর মান কত বের হয়েছে? এক্স এর মান বের হয়েছে 9। সুতরাং নির্ণয় কেবিনের যাত্রীর সংখ্যা হচ্ছে 9 জন। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা বুঝতে পেরেছ। এর পরবর্তী যে সমস্যাটি সেটি হচ্ছে 22 নম্বর সমস্যা। তোমরা 22 নম্বর সমস্যাটি এখন লক্ষ্য করো। 22 নম্বর সমস্যাটি আছে এখানে যে মোট 120টি 25 পয়সার মুদ্রা ও 50 পয়সার মুদ্রায় মোট 35 টাকা হলে কোন প্রকারের মুদ্রার সংখ্যা কতটি?
মোট 120টি, তোমাকে 120টি 25 পয়সা এবং 50 পয়সার মুদ্রা দেওয়া হয়েছে। তোমাকে বলা হয়েছে যে তুমি 120টি মুদ্রা নিবে। কোন প্রকারের মুদ্রা? অর্থাৎ 25 পয়সার মুদ্রা এবং 50 পয়সার মুদ্রা, দুই কোয়ালিটির মুদ্রা নেবে, কিন্তু টাকা হতে হবে 35 টাকা। তাহলে কোন প্রকারের মুদ্রা কতটি তুমি নিয়েছো? তাহলে এখানে যেহেতু মোট আমাদের 120টি মুদ্রা আছে, তাই আমরা প্রথমেই ধরে নিব যে মনে করি বা ধরি 25 পয়সার মুদ্রার সংখ্যা এক্সটি, তাহলে 50 পয়সার মুদ্রার সংখ্যা আমরা কয়টা লিখব? যেহেতু মোট 120টি, তাহলে 120 মাইনাস এক্স, অর্থাৎ 50 পয়সার মুদ্রার সংখ্যা হচ্ছে 120 মাইনাস এক্সটি। এখন যেহেতু এটা আমাদের মুদ্রার সংখ্যা, এখন মুদ্রার সংখ্যাকে আমরা টাকায় পরিণত করব। সুতরাং আমরা লিখতে পারি যে 25 পয়সায় মুদ্রার মান কি হবে? যেহেতু 25 পয়সা হচ্ছে 4টি 25 পয়সায় হয় 1 টাকা, তাই আমরা মুদ্রার সংখ্যাকে আমরা 4 দিয়ে ভাগ করে টাকায় পরিণত করলাম। কারণ 25 পয়সায় মুদ্রার মান কথাটা লেখা হয়েছে, মান বলতে এখানে কত টাকা আছে, ওই সংখ্যায় কতটি টাকা আছে। অর্থাৎ এখানে আমরা এক্স যে সংখ্যা 25 পয়সার মুদ্রার সংখ্যা এক্সটি, এই এক্সকে আমরা 4 দিয়ে ভাগ করলাম। কেন 4 দিয়ে ভাগ করলাম? কারণ 4টি 25 পয়সার মুদ্রায় হয় 1 টাকা, অর্থাৎ সংখ্যাকে আমরা 4 দিয়ে ভাগ করে টাকায় পরিণত করলাম। আবার 50 পয়সার মুদ্রার সংখ্যা ছিল 120 মাইনাস এক্স, তাহলে 120 মাইনাস এক্স অর্থাৎ 50 পয়সা, কয়টি 50 পয়সার মুদ্রায় 1 টাকা হয়? দুইটি 50 পয়সার মুদ্রায় 1 টাকা হয়, অর্থাৎ 120 মাইনাস এক্স ডিভাইডেড 2, তখন হবে কি টাকায় পরিণত হলো, অর্থাৎ মুদ্রায় মান বের হলো। তাহলে এখন এখানে বলা হয়েছে যে 25 পয়সার মুদ্রা এবং 50 পয়সার মুদ্রায় মোট কত? 35 টাকা। তাহলে আমাদের এখানে যে টাকাটা বের হলো, অর্থাৎ এক্স ভাগ 4 এবং 120 মাইনাস এক্স ভাগ 2, এই দুটি আমরা যোগ করে কত লিখব? 35। তো প্রশ্ন মতে এক্স ভাগ 2 প্লাস 120 মাইনাস এক্স ভাগ 2 ইকুয়াল কত? 35 টাকা। এখন আমরা লসাগু করব। দেখো এখানে 4 এবং 2 অর্থাৎ 4 2 এর লসাগু 4, 4 দিয়ে 4কে ভাগ করলে 1, 1 দিয়ে এক্সকে গুণ করলে এক্স প্লাস 2 দিয়ে আমরা 4কে ভাগ করলে 2, 2 দিয়ে 120কে গুণ করলে 240 মাইনাস 2 দিয়ে এক্সকে গুণ করলে 2x equal 35। এখানে এখন লক্ষ্য করো এখানে 240, এখানে মাইনাস 2x থেকে প্লাস এক্স বাদ, প্লাসে মাইনাসে কি, প্লাসে মাইনাসে মাইনাস 2x থেকে এক্স বাদ দিলে এক্স হবে বড়টার সামনে মাইনাস, ডিভাইডেড 4 ইকুয়াল 35। এখন আমরা আর গুণন করব, 35-এর নিচে কি আছে? 1 আছে, তাহলে 1 দিয়ে আমরা এটাকে গুণন করব আর 4 দিয়ে আমরা 35কে গুণ করব। তাহলে 1 দিয়ে যদি আমরা 240 মাইনাস এক্সকে গুণন করি তাহলে কি হবে? 240 মাইনাস এক্স, আর 35কে 4 দিয়ে গুণন করলে হবে 140।
এরপর আমরা এক্স এর মান বের করব, এখানে চলক এক্স, তাহলে দেখো মাইনাস এক্স ইকুয়াল 140, এখানে প্লাস 240 আছে, ডান পাশে গেলে কি হবে মাইনাস 240। তো মাইনাস এক্স ইকুয়াল দেখো 240 থেকে আমরা 140 বাদ দিলে কত হবে 100, চিহ্ন কি হবে মাইনাস, মাইনাস মাইনাস কাটা, তাহলে এক্স এর মান কত হবে 100। সুতরাং আমরা লিখতে পারি কি, দেখো 25 পয়সার মুদ্রার সঙ্গে কতটি ধরেছিলাম এক্সটি, সুতরাং আমরা লিখব 25 পয়সার মুদ্রার সঙ্গে এক্স মানে 100টি, এবং 50 পয়সার মুদ্রার সঙ্গে কত, 50 পয়সার মুদ্রার সঙ্গে 120 মাইনাস এক্স, অর্থাৎ 120 মাইনাস এক্স, অর্থাৎ 120 মাইনাস এক্স এর মান হচ্ছে 100, অর্থাৎ 20টি। তো এখানে তোমরা অবশ্যই লক্ষ্য করতে পেরেছো যে 25 পয়সার মুদ্রা, 25 পয়সার মুদ্রা 100টি, তার মানে 100কে যদি আমরা 100টি সংখ্যা বের হয়েছে, 100কে যদি আমরা 4 দ্বারা ভাগ করি, কারণ 4টা 25 পয়সা মিলে হয় 1 টাকা, তাহলে কয় টাকা হচ্ছে দেখো 25 টাকা হচ্ছে। আবার এখানে 20টি কি 50 পয়সার মুদ্রা হচ্ছে 20টি, তাহলে 20টিকে আমরা কত দিয়ে ভাগ করব, 20টিকে যেহেতু দুইটি 50 পয়সায় 1 টাকা হয়, তাহলে 2 দিয়ে ভাগ করবো, অর্থাৎ কত টাকা হয় 10 টাকা। তো এখন যোগ করে দেখো 25 আর 10 হলো কত 35। আমাদের শর্ত ছিল কি যে 120টি 25 পয়সার মুদ্রা এবং 50 পয়সার মুদ্রায় মোট 35 টাকা, তো আমাদের কিন্তু 35 টাকা বের হলো। এবং সংখ্যা ঠিক আছে কিনা দেখো, 120টি 25 পয়সা 50 পয়সা, আর এখানে দেখো 100টি 25 পয়সার মুদ্রা 100টি এবং 50 পয়সার মুদ্রা হচ্ছে 20টি, তাহলে 100 এবং 20 যোগ করলে কত হবে 120টি। তো আশা করি শিক্ষার্থী বন্ধুরা সমস্যাগুলো তোমরা বুঝতে পেরেছো। তো আগামী পর্বে বাকি যে সমস্যাগুলো আছে 5.1-এর, সেই সমস্যাগুলো নিয়ে আবার দেখা হবে। তোমরা সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, এবং চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তো সকলকেই ধন্যবাদ।